বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna home tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমরা যারা অষ্টম শ্রেণীতে পড়ো, তোমাদের অষ্টম শ্রেণীর একটি গুরুত্বপূর্ণ রচনা, যেটা কি
দেশাত্মবোধ ও জাতীয় সংহতি একটি অপরিহার্য বিষয়, এই বিষয়ের ওপর তোমাদের রচনা লিখতে দেয়, ঠিক আছে? রচনাটা কেমন লিখবে দেখে নাও। এই বিষয়ের ওপর কেন্দ্র করে অনেকভাবে রচনা লেখা যায়। আজকের আমি একটা প্রসেসিং তোমাদেরকে দেখাচ্ছি, তো দেখতে থাকো এবং খাতাতে তোমরা লিখে নিতে পারো, ঠিক আছে? চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো, বেল আইকন অপশানে সেভ রাখো।
তোমরা যে 2025-এ তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দেবে, তোমাদের ডিসেম্বরে পরীক্ষা, ফার্স্ট উইকে বা সেকেন্ড উইকের প্রথমে পরীক্ষা হবে। তো দেখো এখানে এই রচনাটা আসতে পারে, দেশাত্মবোধ ও জাতীয় সংহতি এর উপর লিখতে দিতে পারে, একটি অপরিহার্য বন্ধন এই বিষয়ের উপর লিখতে দিতে পারে। তো দেখে নাও এখানে কীভাবে লিখবে তোমরা। রচনাটার মান কিন্তু থাকে তোমাদের জন্য 6 নাম্বার, বোঝা গেল? দেখো এখানে বলা রয়েছে কি ভূমিকা দেবে ফার্স্টে, কি লিখবে দেখো, দেশাত্মবোধ ও জাতীয় সংহতি একটি জাতির মেরুদণ্ড স্বরূপ। দেশাত্মবোধ হলো নিজের জন্মভূমি, তার ঐতিহ্য এবং সংস্কৃতির গভীর ও আন্তরিক শ্রদ্ধা এবং ভালোবাসা, যা ব্যক্তিকে দেশের প্রতি কর্তব্য পালনে উদ্বুদ্ধ করে। অন্যদিকে জাতীয় সংহতি হলো ধর্ম, ভাষা, জাতি, বর্ণ বা ভৌগোলিক অবস্থানের বৈচিত্র্য সত্ত্বেও দেশের সকল মানুষের মধ্যে একাত্ম ও পারস্পরিক ঐক্যের অনুভূতি। একটি জাতি যখন বহুমাত্রিক চ্যালেঞ্জের সম্মুখীন হয়, তখন দুটি ধারণাই জাতিকে ঐক্যবদ্ধ করে ও স্থিতিশীল রাখতে মূল শক্তি হিসাবে কাজ করে। দেশাত্মবোধের স্বরূপ ও তাৎপর্য, এরকম একটা পয়েন্ট করবে। এর উপর ভিত্তি করে কি লিখবে, দেশাত্মবোধ কেবল জন্মভূমির জয়গান গাওয়া বা পতাকা উত্তোলন করা নয়, মানে দেশের প্রতি যে ভক্তি, সেই দেশ ভক্তিকে দেশাত্মবোধ বলা হচ্ছে। এক্ষেত্রে দেশের প্রতি ভক্তি জানিয়ে তুমি কি শুধু জয়গান গাইবে না পতাকা উত্তোলন করবে, সেটা কিন্তু এই দুটো কাজ করা, শুধু দুটো কাজ করলেই যে তোমার দেশের প্রতি ভক্তি রয়েছে সেটা প্রমাণ করে না। বোঝা গেল? এটাই বলা রয়েছে এখানে। এর মূল নির্যাস হলো দেশের বৃহত্তর কল্যাণের জন্য ব্যক্তিগত স্বার্থকে ত্যাগ করা মানসিকতা। অর্থাৎ তুমি তোমার দেশের জন্যে নিজের ব্যক্তিগত স্বার্থকে ত্যাগ করতে হবে তোমাকে, এবং ত্যাগ যদি করতে পারো এবং নিজের দেশের প্রতি যদি কিছু করতে পারো নিজের স্বার্থকে ত্যাগ করে, সেটাই হচ্ছে তোমার দেশের প্রতি ভালোবাসা বা তোমার প্রকৃত দেশাত্মবোধ, ঠিক আছে? এভাবেই প্রমাণ করা যায়। একজন প্রকৃত দেশপ্রেমিক দেশের ইতিহাস, গৌরব এবং তার বর্তমান সমস্যা সম্পর্কে সচেতন থাকেন। দেশের যা যা সমস্যা সেটা নিয়ে তোমাকে সচেতন থাকতে হবে। আমার দেশে শিক্ষার হার কম, শিক্ষার হারটা যাতে উন্নত হয় সে বিষয়ে তোমাকে দেখতে হবে। কিংবা আমার দেশের অর্থনীতির ততটা একটা চাঙ্গা নয়, অর্থাৎ উন্নত নয়, সেটা কীভাবে উন্নত করা যায় বা চাঙ্গা করা যায় অর্থনীতিটাকে, সে বিষয়ে আমাকে দেখতে হবে। এগুলোই হচ্ছে দেশাত্মবোধ, ঠিক আছে? নিজের স্বার্থ না দেখে, ঠিক আছে? দেখো, একজন প্রকৃত দেশপ্রেমিক দেশের ইতিহাস, গৌরব এবং তার সমস্যা বর্তমান যে রয়েছে সেই সম্পর্কে সচেতন থাকেন, এটাই বললাম আমি এবং বোঝালাম।
তিনি দেশের সম্পদ রক্ষা করবেন, আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকবেন, দেশের প্রতি নাগরিককে হচ্ছে সম্মান চোখে দেখবে, সম্মানের চোখে আর কি। দেশাত্মবোধ মানুষের একটি সাধারণ পরিচয়ের আবদ্ধ করে, যা বিভিন্ন গোষ্ঠী মানুষকে একত্রিত হওয়ার প্রেরণা যোগায়। এটি নাগরিকদের মনে দেশের প্রতি দায়িত্বশীল বোধের জন্ম দেয়, যার ফলে তারা দেশের উন্নয়ন ও অগ্রগতিকে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে। উন্নয়ন ও অগ্রগতি আর কি। জাতীয় দুর্যোগ বা বহিরাগত আক্রমণের সময় এই দেশাত্মবোধই দুর্ভেদ্য প্রাচীর হয়ে দাঁড়ায়। জাতীয় সংহিত বৈচিত্র্যের মধ্যে ঐক্য। কী লিখবে এই পয়েন্টের উপর ভিত্তি করে? ভারতবর্ষের মতন বহু ভাষাভাষী, অর্থাৎ ভারতবর্ষে কিন্তু অনেক ভাষাভাষীর মানুষ বসবাস করে, ঠিক আছে, ও বহু ধর্মাবলম্বী দেশ ভারতবর্ষ। তাহলে ভারতবর্ষ শুধু বহু ভাষাভাষী নয়, বহু ধর্মের যে মানুষ এখানে বসবাস করে, তাই জন্য বহু ধর্মাবলম্বী। জাতীয় সংগীত বৈচিত্র্যের মধ্যে ঐক্য, তাকে সম্মান জানিয়ে একটি সাধারণ জাতীয় পরিচয় সম্মিলিত হওয়া। সংহিত হলো সেই শক্তি যা দেশের বিভিন্ন প্রান্তের মানুষকে একই জাতির লক্ষ্যের দিকে চালিত করে। জাতীয় সংহিত বজায় রাখার জন্য পারস্পরিক সহনশীলতা, অন্য ধর্ম ও সংস্কৃতির প্রতি শ্রদ্ধারূপ এবং ভ্রাতৃত্ববোধের মনোভাব অপরিহার্য। যখন সমাজের প্রতিটি স্তরে মানুষ নিজেদেরকে বৃহত্তর ভারতীয় পরিচয়ের অংশ মনে করে, তখনই রাষ্ট্রের স্থিতিশীলতা ও অভ্যন্তরীণ শান্তি নিশ্চিত হয়। সংহিত ভাঙলে দেশের অভ্যন্তরীণ কোন্দল, বিচ্ছিন্নতাবাদ এবং সাম্প্রদায়িক বিদ্বেষ মাথাচাড়া দিয়ে ওঠে, যা দেশের অর্থনীতি ও নিরাপদ ব্যবস্থার চরম হুমকি হয়ে দাঁড়ায়। যখন সংহিত ভেঙে যাবে তখন কিন্তু বহির্শত্রু আক্রমণ করবে, এটা মানে মাথায় রাখবে তোমরা। পরস্পরের সম্পর্ক অপরিহার্যতা, এটা একটু ছোট্ট করে পয়েন্ট করবে। দেশাত্মবোধ ও জাতীয় সংহিত একে অপরের থেকে বিচ্ছিন্ন নয়, বরং এটি অন্যটির ভিত্তির ফলাফল। দেশাত্মবোধ সংহতি, যখন একজন নাগরিক আন্তরিকভাবে তার দেশকে ভালোবাসেন, তখন দেশের অন্য নাগরিক, তারা যে কোনো ধর্মের বা ভাষারই হন না কেন, তাদের প্রতি তার সহমর্মিতা জন্মায়। এই ভালোবাসা থেকেই জন্ম নেয় জাতীয় সংহিত। সংহিত কি না দেশাত্মবোধ। আবার যখন কোনো দেশের সকল মানুষ ঐক্যবদ্ধ থাকে এবং তারা অনুভব করে যে রাষ্ট্র ন্যায্য অধিকার ও সুরক্ষা দিচ্ছে, তখন তাদের দেশের প্রতি আরও বেশি বিশ্বাস ও দেশাত্মবোধ জন্মায়। যদি দেশাত্মবোধ সংকীর্ণ হয়, এবং তা অন্য গোষ্ঠী বা জাতির প্রতি ঘৃণা উস্কে দেয়, অর্থাৎ উগ্র জাতীয়তাবাদ যাকে বলা হয়, তবে তা জাতীয় সংহিতার পক্ষে বিপজ্জনক হয়ে ওঠে। তাই সুস্থ দেশাত্মবোধ হলো যা সকল অন্তর্ভুক্ত, মানে যা সকলকে অন্তর্ভুক্ত করে আর কি, একসঙ্গে রাখে, জোট করে, এবং সকল মানে সকলে তারে এবং সকলের তরে আমরা একই মন্ত্রে বিশ্বাসী হই, কারোর মধ্যে যেন না বিভেদ থাকে, এটাই আর কি। উপসংহার দেবে সবশেষে, জাতীয় সংহিতা ছাড়া দেশাত্মবোধ অসম্পূর্ণ এবং দেশাত্মবোধ ছাড়া সংহিতা শক্তিহীন, সংহিতি শক্তিহীন। একটি উন্নত, নিরাপদ এবং প্রাগতিশীল জাতি গঠনের জন্য উভয় ধারণাকেই সমান গুরুত্ব দিয়ে লালন করা প্রয়োজন। বিদ্যালয়ের পাঠ্যক্রম, গণমাধ্যম এবং সমাজ সংস্কারের মাধ্যমে এই মূল্যবোধগুলি প্রচার করা অত্যাবশ্যক। আমাদের সকলের উচিত ব্যক্তিগত ও আঞ্চলিক স্বার্থের ঊর্ধ্বে উঠে দেশের স্বার্থকে স্থান দেওয়া এবং বৈচিত্র্যের মধ্যে ঐক্যের এই মহান ঐতিহ্যকে বজায় রেখে একটি শক্তিশালী ও সংহত জাতি গঠনের অবদান রাখা। এটাই লিখবে। আশা করি এগুলো লিখলেই তোমরা ফুল মার্কস পাবে। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশানে সেভ রাখবে। এর আগে আমরা বেশ কয়েকটি রচনার ক্লাস করে দিয়েছি, না দেখে থাকলে প্লেলিস্টের মধ্যে পাবে, প্লেলিস্ট লিঙ্ক ভিডিও ডিসক্রিপশানে দেওয়া রয়েছে। তোমাদের জন্য একটি হোয়াটসঅ্যাপ চ্যানেল ক্রিয়েট করা হয়েছে, সেখানে বিভিন্ন রকমের আপডেটগুলো প্রদান করা হয়। অবশ্যই হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন্ট হয়ে যাও। হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশানে দেওয়া রইল।